প্রতিদিনের মতো চা খেয়ে লেগে পড়েছি। চা খেয়ে কিছুক্ষণ বসি, বসে থাকাটাও একটা কাজ বলতে পারো, যেহেতু বসে বসে আমার বেশ কিছু কাজ থাকে, সেই কাজগুলো আমি ফোনের মধ্যে সব রেডি করি। তারপরে এই তো চলে এসেছি প্রতিদিনের মতো কাজ করতে। রান্নাঘরটা আজকে ভাবলাম একটু মোছা গোছা করি। ফ্রিজটা মাঝে মধ্যে মোছা হয়, না মোছার নয়, ধুলা ধুলা পড়ে তো সেগুলো মুছে নিতে হয়। তা আজ ভাবলাম যে একটু ফুলটা ঝাড়ি। এবার ফুলটা ঝাড়তে গিয়ে দেখছি এতটাই পরিমাণে নোংরা পড়েছে, ফুলের কালারগুলো বোঝা যাচ্ছে না। ফোনে তো তোমরা দেখছো কালার ঠিকঠাক আছে, আমি কাছ থেকে দেখছি দেখছি প্রতিটা পাতায়, ফুলের পাতার উপর, তারপরে ফুলের উপরে একদম পুরো চাপা চাপা ধুলো পড়ে আছে। তো যাই হোক, যেটা কাজ ওর তো ধুলো পড়ছে, ধুলো পড়বেই। রান্নার ঘরে এদিকে জানলা, এদিকে বেলকানির দরজা, তারপরে এই পাশের দরজা, সব দরজায় খোলা রাখা হয় যেহেতু রান্নার জন্যে। না হলে তো সমস্ত আমার তেল একদম সম্পূর্ণ ঘরের মধ্যে চলে যায়, কোনো দিকে পাস হয় না। জানলা দরজা দিয়ে যখন হাওয়া দেয় তখন সমস্ত রান্নার তেল মশলা সব আমার ঘরে যায়, মানে সমস্ত জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে পড়তে থাকে। তো সেই ক্ষেত্রে আমাকে যা খোলা রাখতে হয়, আর না হলেও আমার একটা দম বন্ধ হয়ে আসে। রেডি হয়ে চলে এলাম একবারে রান্নাঘরে। এদিকে আমি লুচি ভেজে নিচ্ছি। লুচিটা অনেকে বুঝতে পারছো, অনেকে বুঝতে পারছো না। ডাল পুরি ভাজবো বলে যে আমি ময়দা মেখে রেখেছিলাম, তো ছোলার ডাল তো আমি আর খুঁজেই পেলাম না, আমি জানি পাবো পাবো। আর দোকানে গিয়ে ওই অল্প আবার ছোলার ডাল ওই দুদিনের জন্য নিয়ে আসো, তা আর নিয়ে আসলাম না। ভাবলাম যে লুচি করে নিই, লুচি তো আমার খেতে একদম সবসময় ভালো লাগে। লুচি, রুটি, ডাল পুরি, পরোটা যাই বলো না কেন, আমার এই সমস্ত খাবার সব থেকে প্রিয় খাবার বলতে পারো। কেউ যদি প্রতিদিন করে দেয় তো আমি প্রতিদিনই খাবো খাবো। কিন্তু এই যে নিজেকে করে খেতে হয়, তার দুঃখে আমার করতে ইচ্ছা করে না। এদিকে ভাত করো, সবজি করো, আবার আমার নিজের জন্যে। তো যে যখন আমি পারি না, একদমই আমার খেতে ইচ্ছা করে না ভাত, তখন না পারতে আমি এই সব বানাই আমার পছন্দ মতো। তো তাই এখানে করেই নিচ্ছি, কেন কি কয়েকদিন পরে আবার মাসের বাজার তুলতে যাব, তো তখনই সমস্ত কিছু নিয়ে আসবো, আর দুদিনের জন্যে কিছু নিয়ে আসতে গেলাম না। আর প্রেশারে কি বসিয়েছি একটু পরেই দেখতে পাবে প্রেশারে বসানো কি রয়েছে। এটার সাথে কি খাবো সেটাই একটু ভাবছি, আলুর তরকারি করব না অন্য কিছু করব। লুচিগুলো জল জল হয়ে যাবে, একটু আগা পিছা করে দিই, হালকা ঠান্ডা হয়ে গেলে হটপটের মধ্যে ভরে দেবো, তাহলে গরমটাও বজায় থাকবে, খেতেও ভালো লাগবে আর নরমও হয়ে থাকবে। প্রেশার কুকারে বসানো রয়েছে ডাল, অনেকক্ষণ আগে গ্যাস বন্ধ হয়ে গেছে, এক পণ্ডিত রয়েছে তাকে তো কিছু খাওয়াতে হবে, এসব তো খাওয়ানো যাবে না। ফুলকপিটা সিদ্ধ বসে দিয়েছি। কি করব করতে করতে শেষ পর্যন্ত ফুলকপিতেই আসলাম, যে ফুলকপিতেই আসি, তার মধ্যে নিরামিষ রান্না কি করব একার জন্যে, একার ঘরে তো সুখ বেশি, এটা সবাই জানো। ধরার সময় না, কান্নার সময় দেখার নেই, মারার সময় ধরার নেই, একটা ভালোই আছে একটা কথা, তো সেটা হয়েছে আমার সাথে, মানে সুখ বেশি কপালে, তার জন্যে একার ঘরে সুখ বেশি, তো তাই একার সুখটাই ভোগ করছি। আর যখন কাঁদি কেউ দেখতে পায় না, আর যখন মানে লাগে চাকে আর কি কোথাও একটু, তখন দেখার কেউ থাকে না, ধরার কেউ থাকে না। মানে আগেকার মানুষরা যে এই যে কথাগুলো বলতো, বেশ ভালোই বলতো গুছিয়ে। তো ফুলকপিটা হালকা করে আমি সেদ্ধ করে ভেজে নিচ্ছি, দুটো একসাথেই দিয়ে দিচ্ছি, একসাথে ভাজা হবে। আর মশলাতে তেমন কোনো কিছু দেইনি, দই, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, চিনি, ব্যাস আর কিছু নেই। একটু ভাজা মশলা দেবো ভেবেছিলাম, কিন্তু আর ইচ্ছে করছে না, বিশ্বাস করো যে একটুখানি জাস্ট ভাজা মশলাটা আমাকে বাটতে হবে, তার জন্য অত বড় শিলনোড়া আমাকে নামাতে হবে, তার উপরে আবার ধুয়ে জল ঝরিয়ে মুছে ওকে আবার জায়গা মতো রাখতে হবে। গ্যাসটা একটু কমিয়ে দিই, কেননা পুড়ে গেলে এটার খাওয়ার টেস্টটাই একদমই নষ্ট হয়ে যাবে। একটাই ফুলকপি ছিল, করে নিয়েছি। বাজার যেতে হবে, বাজার যাব তখন আবার সমস্ত সবজি অল্প অল্প করে উঠিয়ে নিয়ে আসবো। উঠিয়ে তো নিয়ে আসা যাবে না, কিনে নিয়ে আসতে হবে, টাকা দিব তবে সবজিটা পাবো। ফুলকপিটা আমার কমপ্লিট হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দেবো। ঘি নেই, না হলে ঘি দিয়ে আমি ঢেকে রাখতাম, তার পরিবর্তে আমি দেবো বাটার। বাটার দিয়ে সুন্দর করে ঢেকে রাখবো। এতটুকু ঝোল আমার লাগবে সেই লুচিটা দিয়ে খাওয়ার জন্যে। রাত্রেরটা রাত্রে দেখছি, কিন্তু এখন আমাকে পেট ভরতে হবে, কি খাবো কি খাবো, আর ঘরে তেমনভাবে কিছু খাবার করাও নেই যে আমি এখন এইমাত্র খেয়ে নেবো। তার থেকে বলো পেট ভরে লুচি খেয়ে নিচ্ছি, পরের বিকেলেরটা বিকেলে দেখা যাবে, আর রাত্রে তো অনেক দূরের ব্যাপার। আর এদিকে আমি এই যে লাউ দিয়ে হালকা করে একটু ডাল বসিয়ে দিয়েছিলাম, মটরের ডাল, দু রকম মটরের, ছোটো মটর আর বড় মটর। ডাল নিয়ে আসতে বলছি দোকান থেকে, তারপরে দেখছি যে দু রকমের ডাল মিক্সড করা আছে, তখন কি আর কিছু করা যায়, করা যাবে না। আর একটু খাবো বিকেলবেলাতে, খিদেও পেয়ে গেছে, সাড়ে চারটে বাজে, কি খাই কি খাই, একটু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ম্যাগি মশলা জল দিয়ে ফুটিয়ে একবারে বসিয়ে দিয়েছি। ম্যাগি খাই, দেখা যাক ম্যাগি কত দূর আমি খেতে পারি। ম্যাগি তো আমি তেমনভাবে খেতে পারি না। আর ফুলকপির তরকারি রয়েছে, আশা করি হয়ে যাবে। এদিকে ডালও রয়েছে, পণ্ডিতেরও হয়ে যাবে, মানে ধরে নাও যে আমার এবেলা ঠিকঠাক হয়ে যাবে। আর এদিকে দই দিয়ে চিড়ে খাওয়াবো পণ্ডিতকে। এবেলা সে আমার সাথে, সে তখন সকাল সকাল, মানে দুপুর সকাল বলতে পারো, দুপুর হবে না, সকাল দুপুর বলতে পারো, ওই টাইমে খেয়েছে। আর চিড়েটা এত ছোট ছোট শক্ত, অনেকক্ষণ ভিজিয়ে রাখার পর নরম হয়, না হলে নরম হতে চায় না। একটু গ্যাসটা বাড়িয়ে দিই, এতটাই কম হয়েছে যে মনে হচ্ছে জল ফুটতে চোখে দেখা যাচ্ছে না। আর সরে যাবো তো নিমেষের মধ্যে জলটা শুকিয়ে যাবে, মানে দুধের মতো অবস্থা হয় জলের। দাঁড়িয়ে থাকবে, দুধ ফুটতে দেখবে না, যেই সরে যাবে সেই আপনাকে উকি মারার জন্যে ও বেরিয়ে আসবে যে কোথায় গেলাম। ম্যাগিটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতনই জল দিয়েছি, তাহলে ম্যাগিটা খুব সুন্দর হয় পরিমাণ মতো জল দিলে। আর ভেজে খাওয়ার মতো এখন সময় নেই, ইচ্ছে করছে না ওকে সেদ্ধ করো, হালকা তেল দাও আবার বসাও, তার থেকে ভালো মাপে চাপে জল দিয়ে দাও, নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নাও, ওটাই খুব সুন্দর একদম ঝুরঝুরা হয় ম্যাগিটা। অনেকদিন পর করছি, কেমন হবে বলতে পারছি না, দেখা যাক যাই হবে সব সামনাসামনিই চলে আসবে। ম্যাগির অবস্থা কি আর আমার অবস্থাটা কি।
সারাদিন ওই তো একটা কাজ ছিল, সেই কাজটা তিন দিন কি চার দিনের কাজ আজ এক মাস ঠেলতে ঠেলতে নিয়ে আসলাম। চারদিক বাঁধা হয়েছে, যে চাদরগুলো পড়ে রয়েছিল, তো চা অনেক চাদর জড়ো হয়ে গেছে, আর কাউকে আমি দেখতেও পাচ্ছি না। আর একবারে অনেক জিনিসই দেবো ভাবছি, তো সেটা হয়ে উঠছে না। তো দুটো চাদর এক জায়গাতে সেলাই করবো, এবার তার আগে তো চারটা মুখ বন্ধ করতে হবে, মানে সেলাই করতে হবে, তারপরে মাঝে সেলাইগুলো পড়বে, তো সেটা আর হয়ে উঠছিল না। আজকে সেটা করলাম, এই যে এখানে রাখা রয়েছে। এবার প্রতিদিন যদি আমি ধরো যে দুই দুটো দুটো করে টানতে থাকি, তাহলে আমার আরও দুদিন আমার কাজ মানে ওটা এখন কমপ্লিট হয়ে যাচ্ছে। ফেলে রেখে কী করবো, নষ্ট করলে আপনি, তার মধ্যে একটা চাদর আমি সম্পূর্ণ ফেলেই দিলাম রাগের চোটে, এত রাগ উঠেছিল আমার, ফেলে দিয়েছি চাদরটা। আমি কাচবো না থাকবো না, থাকলেই কাচবো, ফেলে দিয়েছি। ভালো চাদর, ভালো চাদর, একটু কারণের জন্য ফেলে দিয়েছি চাদর। তোমার খিদু পেয়েছে? বাপরে, এমন করছে মনে হচ্ছে কত ঘুম চোখে, আজকে ঘুমাইনি, আজকে ঘুম আসেনি, এত ঘুমানোর চেষ্টা করলে আজকে ঘুম আসলো। ফ্যান ফ্যান দিয়ে দেবো ছোটো করে, আচ্ছা ছোটো করে ফ্যান দিয়ে দিলাম। নিজে ঘুমাচ্ছে, কিছুক্ষণ থাকছে, ঠান্ডা লাগছে, উপরে উঠে আছে, উপরে ঘুমাচ্ছে, তো একটু হালকা একটু গরম গরম লাগছে। মানে চারিদিক বন্ধ করে রেখেছি, এখন মশার উৎপাত হচ্ছে, মশা ঢুকছে ঘরে, তাও তো জানলার ওই গ্যাপগুলো একটু একটু করে গ্যাপ রয়েছে, সেই গ্যাপগুলো দিয়ে মশা ঢুকে যাচ্ছে। আমারই গরম ধরে গেল, আমারই গরম লাগছে রীতিমতো। তো যাই হোক, ওকে খাইয়ে দিই, আমিও ম্যাগিটা খাই, ম্যাগিটা হয়ে যাক। ও আরও একটা জিনিস এসে পরে দেখাচ্ছি, আজকে যদি মনে থাকে তো অবশ্যই দেখাবো, নাহলে মনে হয় না দেখাতে পারবো, আমার তো আবার মনে থাকে না কি এসছে এখন সেটাও বলছি না। এসছে একটা ভালো জিনিসই, কিন্তু এখন ব্যবহার করবো না। কেন চেঞ্জ করবো, কেন ব্যবহার করবো না সেটাও জানো, যারা জানার তারা জেনে গেছো। তো দেখাবো অবশ্যই, যদি সত্যি বলছি মনে যদি থাকে তাহলে আমি সত্যি দেখাবো তোমাদেরকে এটা। এই হলো আমার সেই ম্যাগি, এখন খাবো, খেয়ে টেস্ট করি কেমন হয়েছে। আর ওই যে একজন মুখ নাড়াবে, প্রথমত ও ম্যাগি খেতে ভীষণ পছন্দ করে, দ্বিতীয়ত এটা আমার যেহেতু খাবার তার জন্য আরও বিশেষ করে পছন্দ করবে, মানে আমি কি না কি খাবার খাচ্ছি এখন বর্তমানে আমি আছি, মানে আমরা কি না কি খাবার খাচ্ছি সেটা হলো খাবার, না বলো? এই যে মুখ নাড়া, তুমি খাবা? এই যে চোরের মতো থাকা, একটু খাও, হ্যাঁ একটু একটু খাও, হ্যাঁ। আচ্ছা আমি একটু খেয়ে টেস্ট করি কেমন হয়েছে, একটু টেস্ট না, একটু নাহলে টেস্ট করো তুমি, তুমি বলো। ওরে বাবারে, হুম দারুণ হয়েছে, দারুণ হয়েছে। হুম ওই টকই যায়, একটু খেয়ে যাও না। আমাদের যে সমস্ত খাবার আছে ওই খাবারগুলো হয় খাবার।
আর ওকে যে খাবারগুলো দিই, আমাদেরই খাবার দিই, কিন্তু আমাদের তেল মশলা বেশি থাকে আর ওদের তেল মশলা থাকে না, এটাই পার্থক্য। কিন্তু ওটা খাবার না, কিন্তু ওটা খাবার না। নাও।
একেবারে তোমাদের সাথে রাত্রে দেখা হচ্ছে। এখন একটু ভাত বসিয়ে দিলাম, অল্প ভাত আছে হয়ে যেত, কিন্তু আজকে আমার একটু আলু সিদ্ধ দিয়ে ভাত খেতে ভীষণ ইচ্ছে করছে। আলু সিদ্ধটা আমার মাখতে ইচ্ছা করছে শুকনো লঙ্কা, মানে লঙ্কা ভাজবো আর পেঁয়াজ দিয়ে একদম সেই লাল লাল করে আলু সেদ্ধটা মেখে, উফ গরম গরম ভাত কী যে লাগে অমৃত খেতে, বলে বোঝানো যাবে না। এটা কে কে পছন্দ করো অবশ্যই জানিও। ঘি থাকলে তা আরও জমে যেত, তো নাই নমো নাই নমো কোনো অসুবিধা নেই। ভাত ফুটে গেছে হলবলিয়ে, আর একটু হবে, আর একটু বলতে বেশ অনেকক্ষণই সময় লাগে আমার ভাতটা হতে। যখন সময় লাগে তো লাগে, যখন লাগে না লাগে না। এদিকে আমি আমার নিজের জন্য আলু সিদ্ধ মেখে নিচ্ছি লাল লাল করে ধনে পাতা দিয়ে। উফ, এই শীতের ধনে পাতা কোনো কথাই হবে না। গরম গরম ভাত আলু সিদ্ধ দিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, নতুন দিনের সাথে। সমস্ত সামটিয়ে তারপরে রাত্রে ঘুমিয়ে পড়বো। রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাত্রে করে রাখি, সকালবেলা ঘুম থেকে উঠে যদি ফ্রেশ রান্নাঘর দেখি, নিজেকেই ফ্রেশ ফ্রেশ ফিল মনে হয়, একদম শান্ত মাথায় খুব সুন্দর।